আজকে সারাদিন বসে কাজ করছি আর ভাবছি, সত্যি কথাই যাই মেয়েরা করুক না কেন, একটা মেয়ের কিন্তু কোনো ঘর হয় না নিজস্ব। তবু মেয়েরা স্বপ্ন নিয়েই ঘর বাঁধে। চলুন দেখি আমার মেয়ে কি করছে।
কিরে, খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
আর কিছু নিবি?
না।
আর এই দেখ, এই যে টিফিন, ঠিক আছে?
কি বানিয়েছো?
থাক থাক থাক, আমি দিয়ে দেবো প্লাস্টিকে ভরে। হ্যাঁ,
কি বানিয়েছো?
আজকে কিছু বানাতে পারিনি, পরোটা সস দিয়ে দিয়েছি সকাল সকাল।
ও, কালকের মতোই?
হ্যাঁ, কালকের মতোই দিয়েছি, আগামীকাল ভালো কিছু বানিয়ে দেবো।
আচ্ছা।
সারা রাত জনি আর পুচকি দৌড়াদৌড়ি করেছে, গেট খুলতে হয়েছে, একটু ঘুমাতে পারিনি। এমনি রাত করে ঘুমাই জানিস তো, 1:30 2টো বেজে যায় আর ভিডিও করার জন্য, মানে পোস্ট করার জন্য। ব্যাস একটু শুয়েছি, জনি ঘুমিয়েছিল, ব্যাস তারপর দৌড়াদৌড়ি। এই দরজাটা বন্ধ করে দিই, এবার মনে হচ্ছে দরজা খুলে শুতে হবে। তুই তো আমার পাশে শুয়ে পুরো ঘুমোচ্ছিস, তুই তো উঠিস না, তুইও টায়ার্ড থাকিস, কলেজে যাস। যাকে আজকে কলেজে কি ব্যাপার,
ফাংশন আছে, Ethnic day,
ফাংশন আছে? ethnic day? Ethnic day মানে?
যেখানে সবাই ট্রেডিশনাল জামা কাপড় পরে আসে।
ও, ট্র্যাডিশনাল ড্রেস যেগুলোকে পরে সেগুলো, আজকে সেই ডে। আচ্ছা, তুই কি এই চুড়িদারটা পরে যাচ্ছিস? বাহ, ভাল লাগছে, খুব সুন্দর লাগছে। ওড়নাটা নিয়ে নিবি, এই যে ওড়নাটা রাখা আছে, নিয়ে নিবি।
হ্যাঁ।
যা হাত ধুয়ে নে, খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
যা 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 করে নাও। টাটা, সাবধানে যাবে।
কাকগুলো কেমন বৃষ্টিতে ভিজে দেখুন, আমাদের বারান্দার রেলিংয়ে বসে আছে। খুব বৃষ্টি হচ্ছিল আজকে। যাই হোক, আমার তো বৃষ্টি দেখলে হবে না, তো ঘরগুলো পরিষ্কার করে নিই। তো প্রথমে বিছানাটা পরিষ্কার করে নিলাম, চাদর পেতে বালিশগুলো দিয়ে দিলাম। তো যাই হোক, আমার ঘর পরিষ্কার হয়ে গেল। দেখুন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি ভেজা সকালে আপনাদের আমার চ্যানেলে সুস্বাগতম জানাই। Welcome to Ranur Bordir channel. আর দেখুন কত মাছি এসছে, আর বৃষ্টি আমার খুব ভাল লাগে। হঠাৎ করে এই মাছিগুলো কোথা থেকে চলে এসছে। বারান্দার দেখুন রেলিং ময়না বসে রয়েছে, কিছুতেই যাচ্ছে না। তো আজকে রানুর সাথে সাথে আমিও নেল পালিশ লাগিয়েছি, জানি না কি নেল পালিশ, কোনোই কালার আসছে না, এটা নাকি ন্যাচারাল কালার। তো জয় মঙ্গলবার ছিল, ওই জন্য ভালো করে আজকে পুজো দিলাম সকালে। তো বাড়ির সকলে মানে আমরা সব মেয়েরা খাবো নিরামিষ আর ময়দা খাবো, আর এই জন্য ময়দা মানে ওই লুচি তরকারি বা পরোটা। আর বাড়ির লোককে ওই জন্য কম ইয়েতে খিচুড়ি করে দিলাম, শুধু খিচুড়ি আর আলু ভাজা। বাড়ির ছেলেরা বাচ্চারা সবাই তাই খাবে, কারণ খিচুড়িটা ওরা খেতেও ভালোবাসে। আর আমার এই খিচুড়ি টিচুড়ি করে তারপর আবার আমাদের মানে যারা উপোস করেছি তাদের আবার রান্না করতে হবে গ্যাস ট্যাস পুছে। তো সেই জন্য শর্টকাটে খিচুড়ি করে দিলাম বাড়ির অন্যান্য সদস্যের জন্য। তো খিচুড়ি তো করছি, সাথে একটু আলু ভাজাও করে দিলাম। কিন্তু আজকে আর বেগুন ভাজা, পটল ভাজা বা ডিম ভাজা হবে না, এটুকুই থাকবে। তো দেখুন আমার খিচুড়িটা হয়ে এসছে, ওদিকে আলু ভাজাও হয়ে গেছে। এই যে খিচুড়িটা ঢেলে দিলাম, খুব সুন্দর জানেন গন্ধ বেরিয়েছে। আর এই যে আমাদের ময়দা হচ্ছে, মানে পরোটা করব আমাদের জন্য। আর বেলছি একটা একটা করে আর একটা একটা করে ভাজছি। এটাই এভাবেই আমি রান্নাঘরে কাজ করি। আর ওদিকে তরকারি হচ্ছে আমাদের পাঁচমিশালি তরকারি, কুমড়ো, আলু, পটল, ঝিঙে সব কিছু দিই। এই যে পরোটা দেখুন আমার হচ্ছে, ওদিকে তরকারি হয়ে গেছে, এখনও ভাজছি, পরোটা আমার শেষ হয়নি। এই যে টোটালি পরোটা কমপ্লিট, ঢেকে রেখে দিলাম। এবার দেখুন চাদরওয়ালা এসছে আমাদের বাড়িতে। চাদরওয়ালার সাথে আমার শাশুড়ির দরাদরি চলছে। চাদরওয়ালা বলেছে এক একটা চাদর নাকি 650 টাকা করে, শাশুড়ি কিছুতেই 300 টাকার বেশি দেবে না। এই নিয়ে চলছে দুজনের মধ্যে রফা দফা। আমাকেও ডাকছে, তুইও কর, তুইও একটু বল। আর কি বলবো, মা একাই 100। যাই হোক দেখি কবে কি না।
1000 টাকার চাদর
এটা ইয়ে আছে আপনার,
আছে আপনার?
চাদরটা কি সুন্দর দেখুন, ডিজাইনটা এত সুন্দর, বলছে নাকি 1000 টাকার চাদর।
কি সুন্দর চাদর, আহা হা গো, পৃথ্বীরাজ ঘোড়া, কি সুন্দর চাদর গো।
মানে একটা না দুটো দুটো। ঘটে হাত দাও, ঘটে হাত দাও, ঘটে হাত দাও।
এই করতে করতে আমাদের দুপুর 3টে বেজে গেল। তো আজকে আমাদের জয় মঙ্গলবার, চিড়ে কলা মুড়ি এগুলো খেতে হবে। এই যে দেখুন আমরা কীরকম নিয়মটা মানি। এই যে চিড়ে রয়েছে, কলা আছে, আম আছে। এই যে আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে। খেতে খেতেই গল্প হচ্ছে, সবাই খাচ্ছি। আমার যা একটু আগে খেয়ে নিয়েছে, ওর শরীরটা ভালো না তাই। আর এই যে আমরা খাচ্ছি কলা দিয়ে, আম দিয়ে, চিড়ে মেখে। এই যে রানুর মা খাচ্ছে, ওদিকে রানুর খাওয়া হয়ে গেছে, ওর মায়ের খাবার দেখছে। আর এই যে শাশুড়ি মাও আমার সাথে খাচ্ছে। এই যে আমি খাচ্ছি, খুব ভাল লাগে জানেন তো এই খাওয়াটা। আর যখন শিবরাত্রি বা কালী পুজোর সময়ও আমি উপোস করি, তো তখন আমি সাবু দিয়ে খাই।
এক একটা পুজোয় এক একটা নিয়ম পালন করা হয়। তো আজকে আমাদের দুপুরের মেনুই হচ্ছে এই যে চিড়ে, আম, কলা এগুলো, আর পরোটা তরকারি করেছি, ওটাও খাবো। আগে এটা খেয়ে নিই, তারপর ওটা খাবো। এই যে আমাদের রানু এসে গেছে, ম্যাডাম রানু, উনিও একটু টেস্ট করে দেখলেন কেমন লাগলো। তো যাই হোক, খাওয়া আমাদের শেষের দিকে, গল্প করছি আর আমরা খাচ্ছি, আর রানু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এটা ভীষণ খেতে টেস্টিও লাগে, ভালোও লাগে। তো এই যে খাচ্ছি দেখুন।
গপ গপ করে খাচ্ছে, ওটা তোলো, বাদ বাকি যা।
এরপরে বিকেলবেলাও আমাদের ময়দা বা সন্ধ্যেবেলাও ময়দা খেতে হবে।
মা 700 বার বলছে টাকা শেষ হয়ে গেল।
যাই হোক, সন্ধেবেলায় দেখুন চাঁদটা কত সুন্দর, একদম মনে হচ্ছে যেন পৃথিবীতে নেমে এসছে, এত বড় লাগছে। তো এবার আমি চা করছি, আর কার জন্য চা করছি, নিয়ে যাচ্ছি চা, এক্ষুনি আমি আপনাদের দেখিয়ে দেবো আমাদের বাড়িতে কে এসছে।
তো দেখুন কে এসে আপনাদের সামনে, আমাদের বাড়ির নেক্সট আপকামিং ব্লগার রিমি। রিমির সাথে আমাদের অনেক ছবি দেখেছেন আপনারা। তো আজকে আমি আর রিমি 9:30টার সময়, রাত 9:30টায় লাইভে আসছি, সবাই কিন্তু ওয়েট করবেন। এখন আমি রাত্রে রান্না করতে এসেছি, এই যে লুচি হচ্ছে, কারণ আমাদের বাড়িতে এসছে রিমি, অনেকদিন বাদে এসছে, গরমের ছুটি পড়েছে, তো রিমি আর রিমির মা এসছে থাকতে। তো এখন আমার ব্লগে রিমিকেই দেখতে পাবেন, রিমি যতদিন আছে। তো চলুন এখন আমি রাত্রে রান্নাটা করে নিই ঝটপট।
তো ভাবলাম রাতে কি করব, তো গরম গরম লুচি করে দিলাম, কারণ আমাদেরও ময়দা খেতে হবে। রিমি এসছে, রিমির মা মানে আমার ননদ এসছে, সেই জন্য ভাবলাম গরম গরম লুচি করে দিই, সবার ভাল লাগবে।
তো রিমির সাথে গল্প করতে করতে লুচিটা করে ফেলছি ঝটপট। লাইভে চল রিমি, খেয়ে দে রাত্রে তুই আর আমি লাইভে। যাই হোক, ভিডিওটা এখন শেষ করতে চলেছি। সারাদিন ধরে যেটুকু পেরেছি করেছি, দেখি আপনাদের যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা আমায় লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, সারাদিন ধরে জানেন তো কাজের মধ্যে থাকি, কাজের মধ্যে থাকলে মন ভালো থাকে। আর ওই ব্যাপারটা আছে না, ধরুন আপনি একটা ভালো রান্না করলেন, কেউ আপনার প্রশংসা করলো, আপনার কিন্তু স্যাটিসফ্যাকশন আসে মনে। বা আপনি আলমারিটা খুব সুন্দর করে গোছালেন বা ঘরটা খুব সুন্দর করে সাজালেন, এতে কিন্তু মন ভালো থাকে, ডিপ্রেশন থেকে বেরোনো যায়। মানে সৃষ্টির মধ্যে আপনি কিছু একটা ক্রিয়েট করছেন, সৃষ্টি করছেন, দেখবেন তখন কিন্তু মনটা খুব ভালো লাগে। আর সব কিছু শেষে যখন আপনার সব কাজ কমপ্লিট হয়, তখন নিজেকে না একটা মানে খুব পরিপূর্ণ লাগে। তো যাই হোক, আজকে একটা কথা বলি, আমি যতই করি যাই করি, আমার কোনো বাড়ি নেই, মেয়েদের কোনো বাড়ি নাই, আমার মেয়েরও কোনো বাড়ি নেই। কেন নেই জানেন? যখন একটা মানে মেয়ে ছোটোবেলায় জন্মায়, বড় হতে থাকে, তখন তাকে বাপের বাড়ির লোকরা, আত্মীয় স্বজনরা এসে বলে যে তুই তো পরের বাড়ি চলে যাবি, শ্বশুর বাড়ি তোর বাড়ি।
দেখবেন বলবে মেয়েদের, এটা কিন্তু ছেলেদের বলে না, আমি লক্ষ্য করে দেখেছি। বলে এই যে এখন বড় হচ্ছে বাচ্চাটা, যখন বড় হচ্ছে বাবা মায়ের সান্নিধ্যে স্নেহ ভালোবাসা, তখন আশেপাশের লোকরা তাকে বলে যে হ্যাঁ দুদিন বাদে তো মেয়ে তোমার শ্বশুরবাড়ি চলে যাবে, বা মেয়েটাকেই বলে তুই তো শ্বশুরবাড়ি চলে যাবি, ওটাই তোর বাড়ি। বা আত্মীয় স্বজনরা নিজের মা বাবাও হয়তো বলে। হয়ে গেল। এবার সেই মেয়েটা শ্বশুরবাড়ি এলো, শ্বশুরবাড়িকে ভাবলো তার নিজের বাড়ি। তখন কথায় ছলে বেছলে হয়তো তার হাজবেন্ড বা অন্য কেউ শ্বশুরবাড়ি আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীরা বলল তোমার বাপের বাড়ি যাও, তোমার বাপের বাড়িতে গিয়ে এসব করো, তোমার বাপের বাড়িতে গিয়ে বলো, এটা তোমার বাড়ি না। হয়ে গেল, শ্বশুর বাড়িতেও তার জায়গা নেই। এবার তার একটা সন্তান হলো, বড় হলো, ছেলে হলো কি মেয়ে হলো, বড় হলো, সেও এবার তাকে বলবে, ছেলেও বলবে এটা তো আমার বাড়ি, তোমার বাড়ি না, তোমার বাড়ি হচ্ছে বাপের বাড়ি, বাবার পরে আমার বাড়ি। এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে সমস্যা আমাদের সমাজে। এটা কিন্তু বিদেশে নেই, দেখবেন, এটা কিন্তু আমাদের দেশেই আছে, আমাদের দেশে আছে, বাংলাদেশে আছে, পাকিস্তানে আছে, মানে আমাদের যত অনুন্নত কান্ট্রি এখানেই আছে। আর এখানে দেখবেন মেয়েদের ওভাবেই বড় করা হয়। আপনি যত ভালোই চাকরি করুন, যত কিছুই করুন, আপনাকে কিন্তু সেই পরের বাড়ি যাওয়ার জন্য ইনসিস্ট করবে, এবং সেই বাড়িটাও যদি আপনি মেনে নিতে না পারেন, সেখানে বলবে আপনাকে মানিয়ে নাও, মানিয়ে নিয়ে থাকো, একটু বলে ওটা কোনো ব্যাপার না। মানে আপনি একটা মেয়ে তার লেভেল বেস্ট দেবে যে আমি অ্যাডজাস্ট করার জন্য। পরের বাড়ি থেকে এসে মেয়েটা কিন্তু অ্যাডজাস্ট করে, চেষ্টা করে আপ্রাণ। দেখুন এত ডিভোর্স হয় কেন? কেন কি আমার মনে হয় এখন একটা অস্থিরতা, মানে মেয়েরাও আজকাল আর সহ্য করে না। কেন কি তারাও প্রতিবাদ করতে শিখে গেছে যে না, অন্যায় যেটা অন্যায়, আমি পারিনি, পরিষ্কার কথা আমি পারিনি। কেন কি আমার দুটো মেয়ে আছে, আমি মেয়েদের ভবিষ্যৎ ভেবেছি যে মা স্যাক্রিফাইস করুক, মেয়েরা যেন ভালো থাকে। এটা প্রত্যেকটা মায়ের জীবনে একটা ফিলিংস ভেতর থেকে আসে। হয়তো আমি এর থেকে এখান থেকে বেরিয়ে গিয়ে একটা বেটার লাইফ লিড করতে পারতাম, কিন্তু করিনি। করিনি কারণ একটা চেনা পরিচিত গণ্ডির মধ্যে ঠাকুমা, কাকা, পিসি সবার ভালোবাসায় যে আমার মেয়েগুলো বড় হচ্ছে, এটা অন্য জায়গায় পাবে না। আমি হয়তো পাবো, আমার মেয়েরা পাবে না। তো সব কিছু ভেবে এই স্যাক্রিফাইস, আর আমার মনে হয় এটা স্যাক্রিফাইস না, এটা আমার লড়াই, এটা আমার স্ট্রাগল। ধরুন ওখানে গিয়েও আমার অন্য কিছু প্রবলেম হতে পারত, এই হচ্ছে কথা। আর একটা ব্যাপার হলো, বাপের বাড়ি আমি যাই না, যাই ডেইলি, কিন্তু গিয়ে থাকি না। কেন থাকি না? যখন বাচ্চা ছোট ছিল, যখন আমার মা সুস্থ সবল ছিল, পারতো, তখন আমি গিয়ে থেকেছি। এখন থাকি না। কেন থাকি না? দাদা বলে আয়, বৌদি ডাকে, দাদা বলে তুই এখানেই থাক, এ কর। আমি জানি এই সম্পর্কটা থাকবে না যখনই আমি ওখানে গিয়ে থাকতে শুরু করব, মানে রিলেশনটা না অনেক তিক্ত হয়ে যাবে। আর ছোটোখাটো ব্যাপার নিয়ে সম্পর্কটা, তখন দাদা আমাকে চয়েস করবে না বৌদি, এটা নর্মাল ব্যাপার। আমার বৌদিও যদি বাপের বাড়িতে গিয়ে থাকে, সেখানে তার বৌদির সাথেও এটা হবে। সেই জন্য আমি যেখানে আছি, যেমন আছি, যে স্ট্রাগলটা করছি, আমি সেটাই মেনে নিয়েছি যে না, আমি যদি সৎ থাকি, আমি যদি স্ট্রাগল করি, নিশ্চয়ই আমি একদিন তার ফল পাবো। এর থেকেও বড় কথা কি, একটা দেখবেন বাসে উঠলে একটা প্রেগনেন্ট মহিলা উঠলে বা একটা, আমি কিন্তু মহিলাদের ছোট করছি না, মহিলারাই মহিলাদের শত্রু, প্রথমেই এটা আমি বলে দিচ্ছি, কারণ আমার জীবনে ঘটেছে। হ্যাঁ, অনেক বয়স্ক মহিলা উঠলে একটা ছেলে দেখবেন উঠে দাঁড়ায় সিট থেকে, বসতে দেয়, কিন্তু খুব কম দেখবেন একটা লেডি উঠে একটা লেডিকে বসতে দিয়েছে, দেবে না, দেয় না, কম। আর দেখুন আজকালকার ছেলে মেয়েদের কথা বলবো, ওরা ভীষণভাবে নিজেদের লাইফটা নিয়ে ব্যস্ত, কে কী করলো, কে কোথায় গেল, ফ্যামিলি বন্ডিং এগুলো ওদের মধ্যে নেই। যেমন আমি আমার মেয়ের কথা বলি, যদি বলি চল অমুকের বাড়ি যাবো তমুকের, আমি আমার শাশুড়ির সাথে বা ফ্যামিলির লোকদের সাথে চলে যাই। না মা আমার পড়া আছে, আমার কলেজ আছে, আমি পড়া নষ্ট করবো না, হ্যাঁ না তা না। মানে ওরা না, আমাদেরও তো পড়া ছিল, কিন্তু এখনকার বাচ্চারা না খুব সেলফ সেন্টার্ড হয়ে গেছে, কারণ নিজেদের জগৎটা নিয়ে ব্যস্ত, নিজের মা নিজের বাবা, ব্যাস, এর বাইরে ওদের আর কোনো জগৎ নেই, এটুকুই ওরা নিয়ে ভালোবাসতে পারে। তো এই যে জিনিসটা, এই জয়েন্ট ফ্যামিলি থেকে আলগা হয়ে যায়, এইগুলো না, এগুলো আমরাই শিখিয়েছি ওদের স্বার্থপর হতে। আমি তো একটা শিক্ষিকা, আমি স্কুলে গেলে আমি দেখেছি অনেক মায়েরা আসে কমপ্লেন করতে যে দিদিমণি ওই ওর পাশে বসতে দেবেন না, ও না ওর টিফিনটা খেয়ে নিয়েছে। আমি হতবাক হয়ে যাই যে একটা খাবার স্বার্থপর হতে কিন্তু মায়েরাই শেখায়। বাচ্চাকে বলে দেয় তোর টিফিন কাউকে দিবি না, তুই একা খাবি, এটা বলে না, টিফিন খেয়েও তুমি একটুখানি শেয়ার করে দিও, একটু একটা বাচ্চাকে দিও, একটু শেয়ার করে দিও, তোমার বেস্ট ফ্রেন্ডকে একটা হলো একটু টিফিন দিও। বেশিরভাগ মায়েরাই এটা শেখায় না। আবার অনেক মাকেই দেখেছি বলেছে না না খেয়েছে তো কী হয়েছে, খুব ভালো কথা। তো এরকম মারাও আছে। আর সবথেকে বড় কথা কি জানেন, যখন আপনি বিপদে পড়বেন, যখন আপনি বিপদে পড়েন সবথেকে বেশি হাত এগিয়ে দেয় পুরুষরা, মহিলা কিন্তু দেয় না। আমার এক্সেপশন, আমার জীবনে আমার যখন অসুবিধা হয়েছে আমার বৌদি, আমার ননদ, আমার যা, এরাই প্রথমে এগিয়ে এসছে। বলেন একটা বন্ডিং, ভালোবাসা, ভালোবাসা কিন্তু ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনি বলবেন ও আমায় ভালোবাসে না, কি করে বাসবে? আপনি কি তাকে ভালোবেসেছেন? আপনি নিঃস্বার্থভাবে ভালোবাসুন, ভালোবাসা পাবেন। এটা কিন্তু ঘটনা। আর রইল বাকি, আমি নিজে দেখেছি একটা বিপদে পড়লে না একটা পুরুষ প্রথম হাত বাড়িয়ে দেয়, একটা মহিলা কিন্তু চটজলদি দেয় না। আর মহিলারাই মহিলাদের কিন্তু সর্বনাশ করে, ঘর ভাঙে। আমার এই যে জীবনটা, এই যে আজকে আমার জীবনটা, এই যে আমি স্ট্রাগল করছি, আমার তো করার কথা না। আজকে যে কষ্টটা আমি ফেস করছি, কার জন্য? একটা মহিলার জন্য ফেস করছি। সে কিন্তু সমাজে একজন প্রতিষ্ঠিত মহিলা, তার হাজব্যান্ড আছে, তার মেয়ে আছে। আমি কিন্তু সবার সামনে তাকে জলিল করি না, ইউটিউবে এসে কখনো তার নাম বলি না বা তাকে অপমান করি না, কারণ আমি একটা মেয়ে। আমি সবসময় জানি সে আমার অনেক অনেক ক্ষতি করেছে, যেগুলো আমি ইউটিউবে এসে বলিনি। এমনও দিন গেছে রাত 3টের সময় আমি রাস্তায় দুটো মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তখন আমার মেয়েরা ছোট।
তো আমি এগুলো আমি ফেস করেছি শুধু ওই একটা মহিলার জন্য, ওই মহিলার জন্য। সে যে কি জাদরেল মহিলা এবং তার যে কথার টোন কি, আপনি গিয়ে বললে তাকে বোঝালে সে হুট আউট করে দেবে আপনাকে। সেটা উপভোগ করে, সে ডাইরেক্ট বলে আমি এটা উপভোগ করি। কার কি হলো ভার মে যায়, জাস্ট এই তার ল্যাঙ্গুয়েজ। আর তার যে কী ল্যাঙ্গুয়েজ সে আমি জানি, আমি তার সাথে কথা বলেছি ডাইরেক্ট গিয়ে। তো যাই হোক, এখানে দেখুন হার জিতের কোনো ব্যাপার নেই। এখানে হলো আমি মেনে নিতে পারছি কি পারছি না। আমি এই জায়গাটা ভেবেছি যে না, আমার পয়েন্ট অফ ভিউতে যে আমার দুটো মেয়ে আছে, আমি তাদের মানুষ করব যে করেই হোক। ফার্স্ট অফ অল আমি কারোর মেয়ে, আমি কারোর স্ত্রী, আমি কারোর ননদ, আমি কারো বৌদি, আমি কারো বোন, সব ঠিক আছে, কিন্তু সবার আগে পরিচয় হলো আমি একজন মা। আর আমি জানি আমি মা, তার মানে আমাকে এখন অনেক বেশি লড়তে হবে। আমি একটা মেয়ে, আরেকটা মেয়ের পাশে আমি দাঁড়াবো, মানে আমি আমার মেয়েদের পাশে দাঁড়াবো। এবং যত অসহায় মেয়ে আছে, আমি তনুশ্রীকেও বলি তুই পড়, ভালো করে পড়, চাকরি কর। আমার জায়ের মেয়েকে তুই দাঁড়া নিজের পায়ে। আপনারা দেখেছেন ননদের মেয়ের সাথেও আমার ভালো বন্ডিং, ওকেও আমি বোঝাই, ওকেও একটু অনেক ছোটো, ও যখন বড় হবে ওকেও বলবো নিজের পায়ে দাঁড়াও, নিজের লড়ো, নিজের জমি নিজে তৈরি করো। কারণ বেসিক্যালি মেয়েদের কোনো ঘর হয় না, এটা আপনারাও ভালো করে জানেন, সব মহিলারা জানেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, অনেক কথা বলে দিলাম। বসলে কথা বলতে আসলে আপনাদের সাথে না মনে যত ভার থাকে না সব আপনাদের সামনে এসে হালকা হয়। মানে আপনাদের সাথে কথা বলে আমার মনটা খুব ভালো লাগে। কী আর করবো বলুন, আপনারা ছাড়া তো আমার কেউ নেই। দুঃখের কথা আমি যত ঘরের লোককে বলবো, আউটসাইড বলবো না, তারা ওটা নিয়ে এত বেশি ফাটাবে, এত বেশি কথা বলবে, কথায় কথা বাড়বে, ঝগড়া হবে। তার থেকে এই আপনাদের সাথে কথা বলি, সুইচ অফ করে রেখে দিই, মনটা আমার ভালো থাকে। আর সবাইকে সম্মান দিয়েই কথা বলি, বাড়ির লোক বাইরের লোক সবাইকে। আমি কারোর কোনো দোষ দেখি না, বিশ্বাস করুন সব আমার ভাগ্যের দোষ। ভগবান আমার জন্য এটাই রেখেছিল, তো আমাকে এটা ফেস করতে হচ্ছে, আর এটা আমি ফেস করব। যত কষ্ট হোক আমি স্ট্রাগল করব, লড়াই করব, মেয়েদের দাঁড় করাবো। আজকে মেয়েরা যে সব জায়গায় সাকসেস হচ্ছে, এটা আমার বড় মেয়েও দারুণ ভালো রেজাল্ট করেছে, ও চাকরির চেষ্টা করছে, আরও পড়ছে আর কি, ও পিএইচডির অ্যাপ্লাই করেছে। তো আমি চাই যে আমার মেয়েরা, দুটো মেয়ে যেন নিজের পায়ে দাঁড়ায়। আমি বলেছি যে তোমাদের যত এডুকেশন লাগে, আপনারা দেখেছেন আমার পুরোনো ভিডিওতে দেখেছেন, আমি মা বিয়েতে যত গয়না দিয়েছিল সব আমি বিয়ে বাড়ি যাই ইমিটেশনের গয়না পরে, সব গয়না আমি মুথুট ফিনান্সে বন্ধক রেখেছি, রেখে আমাদের মানে আমার কলিজা আমি বার করে দিয়েছি আমার মেয়েদের জন্য। সেই গয়না বন্ধক রেখে আমি মেয়েদের পড়াচ্ছি, যে যেটা পড়বে পড়ো, দরকার হলে আমি আরও একটা নাইট শিফটে চাকরি করে নেবো। আমি তো চাকরি করি, ইউটিউবও করছি, হ্যাঁ তোমাদের জন্য আমি যত খাটবো খাটবো। আমি এই যে ইউটিউব করি না, বিশ্বাস করুন ঘরের সমস্ত কাজ করে ফাঁকে ফাঁকে করি, কেউ যেন বলতে না পারে তুমি রান্না করলে না, তুমি এটা করলে না, তুমি ওটা, কাউকে আমি বলার কোনো অপশান দিই না। সমস্ত কাজ করে নিই, করে আমার ইউটিউবটা আমি কমপ্লিট করি। তো চলুন, অনেক কথা হলো, অনেক কিছু হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যেভাবে আমার ভিউজ বাড়াচ্ছেন বা পাশে রয়েছেন, এটা কিন্তু এ পুরো ক্রেডিট আপনাদের। আজকে যদি আমি দাঁড়াতে পারি, জয়ী হতে পারি এই যুদ্ধে, একটা মেয়েকে যদি আপনারা জিতিয়ে দিতে পারেন মহিলা হয়ে, এবং পুরুষদেরও বলছি, দাদাদেরও বলছি, যদি মনে হয় যে আমার লড়াইটা সার্থক হোক, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। বিশ্বাস করুন, আপনারা ছাড়া আমার কেউ নেই। আমি ভাবিও নি যে আপনারা আমার ভিডিও দেখবেন। এই যে প্ল্যাটফর্মটা, আমি নিজের জন্য লড়ি, আমি রানুর জন্য লড়ি, রানুর মায়ের জন্য লড়ি। রানুর মাকে কেউ রাখেনি, আমার ঘাড়ে ঠেলে দিয়েছে, আমি মেনে নিয়েছি, ঠিক আছে, অসহায়, ওদের ইনকাম নেই, সব যে যার মতো, জানেন তো আজকাল কেউ কাউকে দেখে না, নিজের ভাই বোনকেই দেখে না, তো তাও আমি মেনে নিয়েছি। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি একমাত্র আপনাদের থেকে এক্সপেক্ট করি, আর কারোর থেকে আমার কোনো এক্সপেকটেশন নেই। ঠিক আছে, অনেক কি গল্প করলাম, মনটাও ভালো লাগছে। আজকের মতো এখানেই শেষ করি, আবার দেখা হবে কালকে। টাটা। আর হ্যাঁ, একদিন আমার ভিডিও আসবে সকাল 7টায়, একদিন রানুর ভিডিও আসবে, তাহলে ওর ভিডিওটাও গ্রো করবে, আমার ভিডিওটাও গ্রো করবে। এখন আর সন্ধ্যেবেলা ছাড়ি না, কারণ আমার একটা পুচকে সাবস্ক্রাইবার বলেছে যে আন্টি আন্টি তুমি সকালে ছাড়বে। আমি বললাম ঠিক আছে সকালে ছাড়বো। এখন সকাল 7টায় আমাকে দেখবেন, আবার পরের দিন সকাল 7টায় রানুকে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন রানুর দুনিয়া এবং রানুর বড়দির চ্যানেল।